Good morning everyone, welcome back to my channel to new vlog. এখন সময় আটটা পঞ্চাশ, আজকে রবিবার।
নড়লে নড়ছে
প্রথম কথা আমার ছুটি, তারপরের কথা এরা দুইজন আছে।
না না, বেশি ক্লিক করো না, আবার
আজকে খালি মজা আর মজা।
টাইম দিতে হবে।
বাবু গেছিলো বাজারে, একটু মাংস নিয়ে এলো।
মাংস শুধু চিংড়ি মাছ।
মাংস আর কি আনলো? মাংস আর চিংড়ি মাছ।
ওনার খাওয়া দাওয়া হয়ে গেছে।
কি খেলো? রুটি।
রুটি, ডিম, বেগুন ভাজা, পটল ভাজা।
আর আমরা খাবো ওই এগ রোল বানিয়ে খাবো। তারপরে আবার একটু দাদা বাজারে যাবে, একটু কিছু কেনাকাটার আছে, কি কি আনতে যাবে যেন, ডিম ফিম এইসব। আমরা এদিক দিয়ে তুমি চলে যাবে, আর আমরা এদিক দিয়ে ভালো ভালো খেয়ে নেবো।
পার্টি পার্টিতে তো
হুম, মা এখন আছে চিংড়ি মাছ অভিযানে। এই যে চশমা পরে লেগেছে সব পরিষ্কার করতে। এই একটা আম পড়ে গেছে গাছের থেকে, হয়েছে তো শয়ে শয়ে আম, কতগুলো থাকে সেটাই দেখার। এখানে সব এগ রোলের প্রিপারেশন চলছে। এই যে একজন স্যালাড নিয়ে রেডি, আর একজন ওই আটা নিয়ে দৌড়াদৌড়ি। ওইটাই হবে।
ও বাবু, তুমি বেলে দাও, আমি আমি করতাম, আমি ভাজি রুটি।
হ্যাঁ,
তাই?
হ্যাঁ, তুমি এই জায়গায় বসো।
একজনে হবে না তো। এই যে বাইরে একটা বাটি, এই বাড়িটার মধ্যে একটু লবণ
আর আমার কাজ কি পাট শাক বাছা। ও আবার আজকে শাক এনেছো?
হ্যাঁ, ওইটা নিয়ে যাবে তোমার বড় মার জন্য।
ও আচ্ছা আচ্ছা। এই যে এখানে রেডি এগ রোল এবার সাজানো হচ্ছে। এই যে এইটাই বানালো। এই এই এটা কার? এমা ওটা কি?
পেঁয়াজ এনেছিস? দীপকের পেঁয়াজ দিছিস?
হ্যাঁ দিছি।
কি হলো?
তাহলে আমি তরমুজ টাকাটা তরমুজ টাকাটা ফ্রিজে রেখে দেবো, একটু পরে
এখন প্রায় পৌনে এগারোটা। হ্যাঁ, দাদা কি নিয়ে এসছে? এই যে তরমুজ নিয়ে এসছে, তরমুজ নিয়ে এসছে,
সবাই খাবো একসাথে।
ফ্রিজে রাখি, ঠান্ডা হোক।
আইসক্রিম এনেছে।
এমনি আবার ঠান্ডাটা খান না।
এই যে
তরমুজ ফ্রিজে রাখা একদমই এটাও ঠিক।
সকালের এই যে এগরোল ফেগরোল এগুলোকে আবার দুপুরে রান্না বান্নার আয়োজন। এখনো ঘরের কোনো কাজ হয়নি। মা তো মাছ মাংস এগুলো পরিষ্কার করে আসলো। কি খাচ্ছ? কেমন ভালো হয়েছে?
এগ রোল অসাধারণ হয়ে যায়।
হুম,
হ্যাঁ,
দাঁড়া খাবো।
হয়েছে মা,
হ্যাঁ,
এই থানাটার উপর নিয়ে নাও মা।
এই যে এই যে বাটি, এটার মধ্যে তো নিচ্ছি আমি।
এর মধ্যে না জিনিসগুলো মধ্যে নাও, এর মধ্যে নাও।
হুম, টেস্টি।
রাজ্যের একটা মাইছে কোনো কিছু দেওয়া।
এখন বাজে দেড়টা, ঘরটর সব ঝাড়পাট দিলাম, এখন মশলা করে দেবো। চিকেন করবে সেই মশলা। এই যে কি মা, পাট শাক, শুকনো পাট শাক ভাজা করলো। এই যে মাছ রেডি। এই হচ্ছে ফ্রিজের ঠান্ডা তরমুজ, জীবনের সব থেকে শান্তির একটা জিনিস ঠান্ডা তরমুজ। আবার আখের রস এসেছে, আখের রস। ও টাকাগুলো বের করোনি পকেট থেকে নাকি?
না, ওই দিদির হাতে দিছিলাম, দিদিকে।
কি রে তুই হাঁড়ি নিয়ে রেডি? যে হাঁড়ি। এখন বাজে চারটে পনেরো, যে স্নান করে এলাম। ওদিকে রান্না অনেকটা অনেকটা হয়ে গেছে, এখন মাংস হচ্ছে। মাংসের সেন্ট বেরিয়ে জল নেই এতে, ওই জগে আছে দেখো। আর কারেন্ট চলে গেল, মেঘলা মেঘলাও হলো কেমন। এখন কারোর ভাত খাওয়ার ইয়ে, একবারেই খাবে একটু পরে সন্ধ্যার দিকে। বাইরে সব গামছা। এই যে মা দেখেছো কষা মাংস?
কষানো ওই যে কষাচ্ছি,
ও কষাচ্ছ কেবল?
কষানো হয়ে গেছে।
এই যে সেন্ট বেরিয়ে গেছে কিন্তু মা। এই যে
এইদিকে অত ওইদিকে না নিয়ে এইদিকে দিব। হুম,
হুম,
কারেন্ট নেই, আমরা বাদ এখানে বসে বসে কি খাচ্ছি আমরা? কষা মাংস, টেস্টি টেস্টি।
নে নে।
হেভি হয়েছে মা।
বাবু আবার গেল হাটে।
লবণ তখন ঠিক আছে, ঝোলে মনে হচ্ছে একটু লাগবে।
তোমার চুল যাবে মধ্যে, চুলটা সরাও,
আমার চুল নে নে।
ওই খাওয়াই দাও, হেভি হয়ে যায়,
হুম,
দে দে দে।
First class.
না ঝোঁক নেই। এই নাও।
হুম দারুণ।
এই যে খাসা আমি খাবো না, তুমি এগুলো খাও, তোমরা দুজন সলিড খাও।
কাঁচা। হ্যাঁ।
আবার খাচ্ছিস তুই? আবার কখন থেকে খেয়েই যাচ্ছিস? মাংস কষা, পায়েস, কিছুই বলছি না আমি।
মুড়ি দিয়ে মাংস।
হুম,
কাঞ্চন এসছে, কাঞ্চন
হ্যাঁ বাবু তো একটা লাউ নিয়ে এসছে, লাউ আর কি এনেছে, পেঁয়াজ, শসা, শাক, লতা পাতা।
আমি সব খেয়ে নেবো, আমি সব খাবো।
খাইয়ে তো যাচ্ছিস, খেয়েই যাচ্ছিস তুই। দে আমাকে একটু,
দাঁড়া দাঁড়া দেবো, আমি খেয়ে নিই। দাঁড়া,
আমি নিলাম খাওয়ার জন্যে। দেখো দাদা, আমি নিলাম খাওয়ার জন্যে, তাই খেয়ে নিচ্ছে।
খেয়ে নিচ্ছে।
হ্যাঁ
তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
এখন বাজে সাড়ে ন, সাড়ে ছটা। আমার একটু মেশিনে কাজ আছে, তাই করব। পায়েস খেয়ে এসে আবার আইসক্রিম? কিরে তাকাই দিকে, পুরোপুরি তাকা তুই, পুরো তাকা। সময়ের অভাবে না, সব একটার পর একটা ঢুকাচ্ছিস। মানে কালকে সকালে আমি যে ট্রেনে যাবো একসাথে আমি দিদি দাদা তিনজনে একসাথে বেরিয়ে পড়বো। এই এই কাগজটা দে।
কেন খাবি? ফেলিস না, ফেলিস না,
যত কাপি আইসক্রিম খাওয়া হোক না কেন, কাগজটা না খেলে তো হয় না, না চেটে। তুই একটু চাটবি? ও আবার চাটে না।
না খা খা।
এই
হুম খা।
যখনই ক্যামেরা ধরি তখনই দেখি খালি তুই খাস।
আমার খাওয়ার সময়ই তো ধরি।
খাবার টেবিল না।
কি করবো বল, কি খাচ্ছিস?
সারাদিন কাজ করার পরে এখন খেতে দিল।
আর ওই যে যে আগের পায়েস, আইসক্রিম, মাংস কষা, ওইগুলো
ওগুলো টেস্ট করতে দিয়েছিল, যত ঝামেলা আমার উপর দিয়ে যাবে।
সব ভুল না?
হুম
এখন বাজে ও বাবা, আমার বাবুর খাওয়া হয়ে গেছে, বাবুর খাওয়া হয়ে গেছে, দাদাও খেয়ে উঠলো, এবার আমরা তিনজনে খাবো।
হুম না না না,
না।
এই হলো খোকা ইলিশ ভাজা, তার সাথে পেঁয়াজ, আর এটা হলো পাট শাক দিয়ে এক চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল মতো, আর এই যে চিকেন স্যালাড। কি ও মা, ঘুম পেয়ে গেছে মা, দাও ভাত দাও।